আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, রাইট ফর্ম ভার্বের একটা প্র্যাকটিস ক্লাস নিয়ে চলে আসলাম, যেটা তোমরা সবাই বাঘের মতন ভয় পাও। আজকের ক্লাসের করার পর থেকে ইনশাল্লাহ এই রাইট ফর্ম ভার্ব তোমার কাছে সহজ হয়ে যাবে এবং তুমি সহজেই প্র্যাকটিস করতে পারবা। জাস্ট দুইটা থিওরি শেয়ার করবো, যে দুইটা থিওরির মাধ্যমে তুমি প্রত্যেকটা রাইট ফর্ম ভার্ব এবং সহজে এবং সুন্দরভাবে তুমি প্র্যাকটিস করতে পারবা। তো দেখো, রাইট ফর্ম ভার্ব প্র্যাকটিস করার আগে আমাদের সবথেকে মোস্ট অফ the ভুল যেটা হয়ে থাকে বা আমাদের টিচাররা যেটা বলে দেয় না, সেটা হচ্ছে রাইট ফর্ম ভার্বের যখন প্যাসেজটা পাবো, সেই প্যাসেজটা পাওয়ার সাথে সাথে আমরা প্যাসেজটা দুই তিনবার পড়বো, পড়ে দেখবো ওই প্যাসেজটা কোন টেন্সে আছে। সাধারণত হয় প্রেজেন্ট টেন্সে থাকবে, তাহলে পাস্ট টেন্সে থাকবে। যদি প্যাসেজটা প্রেজেন্ট টেন্সে পেয়ে যায় তাহলে আমরা প্রত্যেকটা ভার্ব প্রেজেন্ট টেন্সে বসাবো, তখন পাস্ট টেন্স নামক টেন্স আছে এটাকে আমরা ভুলে যাব, তাহলে প্রত্যেকটা ভার্ব প্রেজেন্ট টেন্সে বসাবো। আর যদি প্যাসেজটা পাস্ট টেন্সে পেয়ে যায় তাহলে প্রেজেন্ট টেন্সকে ভুলে গিয়ে প্রত্যেকটা ভার্ব আমরা কি করব, পাস্ট টেন্সে বসাবো। তোমরা অনেক শিক্ষার্থী এরকম ভুল করো যে প্রেজেন্ট টেন্সে করতে করতে হঠাৎ করে পাস্ট টেন্সে ঢুকে যাও, আবার পাস্ট টেন্স করতে করতে হঠাৎ করে প্রেজেন্ট টেন্সে ভার্ব নিয়ে চলে আসো। এই ভুলগুলো করা যাবে না, যে টেন্সেই থাকবে ওই উত্তরগুলো প্রত্যেকটা ওই টেন্সে আমরা করতে করতে চলে যাব। জাস্ট একটা বোর্ড প্র্যাকটিসের মাধ্যমে আমি তোমার কনসেপ্টগুলো সুন্দরভাবে ক্লিয়ার করে দিয়েছি। দেখো, আমরা এখানে সিলেট বোর্ড দুই হাজার তেইশের একটা প্রশ্ন নিয়েছি এবং এই প্রশ্নটা সমাধানের মাধ্যমে আমি তোমাকে সুন্দরভাবে এখানে চোদ্দটা ফিলিং দেখাব তোমাকে আমি বুঝিয়ে দিয়েছি। দেখো, প্রথমে আমরা দেখবো টেন্স ফাইন্ড আউট করে নেবো এটা কোন টেন্স আছে। দেখো, প্রথমে আমরা এখানে ইজ পেয়ে গেলাম, তাহলে আমরা জানি ইজ একটা প্রেজেন্ট টেন্সের ভার্ব। এখানে ক্যান পেয়ে গেলাম, ক্যান একটা প্রেজেন্ট টেন্সের ভার্ব। এখানে একটা অলওয়েজ শব্দ আছে যেটা দেখলেই বোঝা যায় একটা প্রেজেন্ট টেন্স। তাহলে অনেকগুলো শব্দ আছে যেগুলো দেখে আমরা কিন্তু বুঝতে পারছি এটা একটা প্রেজেন্ট টেন্স। That means এবার দেখো আমরা ভার্বগুলো কীভাবে প্রেজেন্ট টেন্সে বসাতে বসাতে চলে যায়। তাহলে প্রথমে দেখো, it is natural that a man can not, এখানে প্রথম ফিল ইন the gap আছে লিভ, তাহলে ক্যান একটা মডাল অক্সিলারি ভার্ব, মনে রাখবো ক্যান একটা কি, can, could, shall, should, will, would, may, might, must, have to, has to, had to, had better, would rather, এগুলোকে মডাল অক্সিলারি ভার্ব বলে। তাহলে মডাল অক্সিলারি ভার্বের পরে সবসময় ভার্বের কি বসে, বেস ফর্ম বসে। মনে রাখবো মডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের সবসময় বেস ফর্ম বসে। তাহলে আমরা এখানে লিভের জায়গায় লিভ বসে গেল। He always need a company, তার সবসময় একটা কোম্পানি প্রয়োজন হয় বা সঙ্গী প্রয়োজন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যেহেতু প্রেজেন্ট টেন্স, তাহলে প্রেজেন্ট টেন্সে ভার্বের সাথে হয় এস যুক্ত করতে হয়, না হলে যে ভার্বটা থাকে সেটাকে কি করতে হয়, বসাতে হয়। যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চারটা, he, she, it singular noun, he, she, it singular noun, এই চারটা যদি সাবজেক্টের স্থানে থাকে তাহলে ভার্বের সাথে এস যুক্ত করবো, না থাকলে যে ভার্বটা থাকবে ওটাকে বসায় দেবো। যেহেতু এখানে হি আছে তাহলে আমরা কি করবো, মূল ভার্বের সাথে এস যুক্ত করবো। তাহলে এখানে মূল ভার্ব হচ্ছে নিড, এর শেষে আমরা কি করবো, একটা এস যোগ করে দেবো। He needs a company. He has to, has to একটা কি verb, modal auxiliary verb. Have to, has to, had to, এগুলোকে মডাল অক্সিলারি ভার্ব বলে। তাহলে মডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের যে ফর্মটাই থাকে সেটা বসে যায়। That means এখানে এক্সপ্রেসের জায়গায় এক্সপ্রেস বসে যাবে। He thoughts and idea dash think others. দেখো এখানে একটা সেন্টেন্সের ভিতরে দুইটা ভার্ব যদি চলে আসে, একটা সেন্টেন্সের ভিতরে দুইটা ভার্ব চলে আসলে দুইটা ফাইনাইট ভার্ব যদি হয় তাহলে একটা ভার্বের সাথে হয় আইএনজি যোগ করতে হয়, না হলে সেটাকে টু প্লাস ভি ওয়ান করতে হয়। ভালো করে মনে রাখো, একটা সেন্টেন্সের ভিতরে দুইটা ফাইনাইট ভার্ব চলে আসলে একটাকে আইএনজি করতে হয়, না হলে ইনফিনিটিভ ফর্ম করতে হয়। যেহেতু এখানে আমরা ভার্বের ভি ওয়ান একটা বসায় ফেলাইছি, আবার একটা ভার্বের ভি ওয়ান চলে এসেছে, that means দুইটা ফাইনাইট ভার্ব, তাহলে আমরা এটাকে থিঙ্কিং করে দেবো। থিঙ্কিং আদার্স হোয়াইল, The others, যে ওয়েন্ডার এখানে বি আছে, বি ভার্ব মানে কি অ্যাম is আর ওয়াজ আর, যেহেতু এটা প্রেজেন্ট টেন্সের প্যাসেজ তাহলে আমরা অ্যাম is আরকে কাউন্ট করব, আর এখানে আদার্স হচ্ছে প্লুরাল, তাহলে অ্যাম is আর থেকে আর শব্দটা এখানে বসবে। আর আর তারপর আমরা কি করব, be of the same of the same needs he dash have, he আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মূল ভার্ব এস বাই এস ফর্ম বসে, হ্যাভের এস বাই এস ফর্ম কি, হ্যাভের এস বাই ফর্ম হচ্ছে has, has also need of others for, for একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের সবসময় কি বসে, আইএনজি ফর্ম বসে, মনে থাকবে প্রিপোজিশনের পরে ভার্বের সবসময় আইএনজি ফর্ম বসে, for ensuring safety and comfort, so he is bound, তাহলে হি আছে এখানে ইজ আছে, ইজ এর পরে মূল ভার্বের মূল ভার্ব যদি চলে আসে, অ্যাম is আর ওয়াজের পরে মূল ভার্ব চলে আসে, দুইটা জিনিস বসে, একটু মনে রাখবা, হয় আইএনজি ফর্ম বসবে আর না হলে মূল ভার্বের ভি থ্রি বসবে। অ্যাম is আর ওয়াজের পরে হয় আইএনজি ফর্ম বসবে, না হলে মূল ভার্বের ভি থ্রি বসবে। যদি প্যাসিভ ভয়েস হয় মূল ভার্বের ভি থ্রি বসবে, প্যাসিভ ভয়েস না হলে আইএনজি ফর্ম বসবে। যেহেতু এখানে সাবজেক্ট অ্যাক্টিভ তাহলে এখানে প্যাসিভ ভয়েস হবে না, এখানে কি হবে আইএনজি ফর্ম হবে। তাহলে আমরা এখানে কি করব, লিভিং উইথ আদার্স। দেখো একই সেন্টেন্সে একটা ভার্ব আবার একটা ভার্ব চলে এসেছে, তাহলে আমরা হয় ইনফিনিটিভ করব না হলে টু প্লাস ওই ভার্বের আইএনজি যোগ করবো। তাহলে আমরা এখানে ইনফিনিটিভ করলাম, কারণ এখানে একটা আইএনজি ওখানে একটা আইএনজি খারাপ দেখাবে, সো আমরা এখানে ইনফিনিটিভ করলাম। To make to make an institutions and it dash call society, এবং এটাকেই সোসাইটি বলে। সোসাইটি কিন্তু নিজে নিজে বলে না আমি সোসাইটি, that means এটা একটা প্যাসিভ ভয়েস, নিজের কাজ নিজে না করলে সে কি হয়ে যায়, প্যাসিভ ভয়েস হয়ে যায়। আর যেহেতু প্রেজেন্ট টেন্সের প্যাসিভ ভয়েস, প্রেজেন্ট টেন্সের প্যাসিভ ভয়েস হলে অ্যাম is R plus মূল ভার্বের ভি থ্রি হয়, যেহেতু ইট, ইটের পরে ইজ বসে, আর এই কল, এই কলের ভি থ্রি হচ্ছে called, it called society, society dash, তাহলে সোসাইটি সিঙ্গুলার, তাহলে বি আছে অ্যাম is আর ওয়াজ আর থেকে বসবে, তাহলে আমরা এখানে কি দেবো, society is the first organization which dash make our primitive ancestor, যেটা আমাদের আমাদের যে আদিম জনগোষ্ঠী ছিল সেটাকে এইটাকে তৈরি করে চলে গেছে। আদিম জনগোষ্ঠী মানে কি, এখান থেকে অনেক আগের কথা, that means দেখো হঠাৎ করে একটা পাস্ট টেন্সে চলে গেছে কিন্তু, সো আমরা এটা খেয়াল রাখবো যে পাস্ট টেন্সে গেছে কিনা। যেহেতু এটা পাস্ট টেন্সে চলে গেছে এবং আদিম জনগোষ্ঠীটা তৈরি করে গেছে, that means সমাজ নিজে নিজে তৈরি হয়নি, এবং এখানে আমরা বাই দেখে বুঝতে পারছি এটা একটা প্যাসিভ ভয়েস, তাহলে পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েস, পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েস হলেও কি হয়, ওয়াজ আর প্লাস মূল ভার্বের ভি থ্রি, এটা সিঙ্গুলার তাহলে ওয়াজ, আর মেকের ভিতরে হচ্ছে কি made, was made by our primitive ancestor. যেহেতু এখান থেকে আমরা পাস্ট টেন্স পেয়ে গেছি, দেখো প্রত্যেকটা ফর্ম আমরা পাস্ট টেন্সে বসাবো, আবার প্রেজেন্ট টেন্সে কিন্তু যাবা না, ক্লিয়ার? তারপর দেখো অ্যানসেস্টর দে ড্যাশ, এখানে বি আছে তাহলে অ্যাম is আর ওয়াজ আর থেকে বসবে, যেহেতু আমরা পাস্ট টেন্সে করতেছি তাহলে এখানে ওয়াজ আর থেকে একটা বসবে, তাহলে দে এর পরে কি বসে, were, they were the first contribute to, তাহলে কন্ট্রিবিউট টু পর কি বসে, ভার্বের আইএনজি ফর্ম বসে। আমি ওই যে অনেকগুলো বলছিলাম with a view to, look forward to, addicted to, contribute to, prefer to, would you mind, cannot help, could not help, এই টাইপের শব্দের পরে কি বসে, ভার্বের আইএনজি ফর্ম বসে। তাহলে এখানে আমরা কি করতে হবে, ডেভেলপের আইএনজি ফর্ম করতে হবে, ডেভেলপিং সিভিলাইজেশন। তাহলে তুমি যে জিনিসটা দেখো, আমি প্যাসটা প্রেজেন্ট টেন্স পাওয়ার পরে দেখো আমি এক নাম্বার থেকে শুরু করে কে নাম্বার পর্যন্ত আমি প্রত্যেকটা ভার্ব প্রেজেন্ট টেন্সে বসাতে বসে চলে গেছে। তারপরে এখানে পাস্ট টেন্স পাওয়ার পরে প্রত্যেকটা ভার্ব আমরা কি করছি, পাস্ট টেন্সে বসে। That means তুমি প্রেজেন্ট অথবা পাস্ট কোন টেন্সে আছে এটা যদি ফাইন্ড আউট করে নিতে পারো তাহলে রাইট ফর্ম ভার্ব তোমার কাছে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তোমার কাছে সহজ হয়ে যাবে। সো প্রথমেই প্রশ্ন পাওয়ার পরে এটা করে দেবা, দেন রাইট ফর্ম ভার্ব প্র্যাকটিস করো। আশা করি আজকের পর থেকে তোমার রাইট ফর্ম ভার্ব তোমার কাছে অনেক সহজ মনে হবে এবং ইজিলি তুমি প্র্যাকটিস করতে পারবে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে ফ্রেন্ড সার্কেলকে দেখার সুযোগ করে দেওয়া, লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবে। দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।